নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলা ঘুম থেকে উঠে আগে ঘরটা মুছে নিয়েছি আর তারপরে বসেছি ডাইনিং টেবিলের যে কভারটা আছে সেটাকে একটুখানি ক্লিন করতে। তো এখন তো আর ডাইনিং টেবিলে খাওয়া হয় না, আমি যদিও আমি একাই খেতাম, তবে তারপরে ধীরে ধীরে এখন এই যে কাজ হচ্ছে ডাইনিং টেবিলটার সমস্ত সুতো, স্কেল, মানে সেলাইয়ের যাবতীয় জিনিসপত্র সব কিছু আমি টেবিলেই রেখে দিই। আর রাখার সেভাবে জায়গা নেই, আর ওটাই হাতের সামনে পাই, তাই ওখানেই পড়ে থাকে। তো আমার হাজব্যান্ডের নিচে বসে খেতে অসুবিধা হয়, তাই জন্য এইবারে বলে গেছে যে ডাইনিং টেবিলটা পরিষ্কার করে রেখো। আর তাছাড়া দেখতেও ভীষণই পরিমাণে খারাপ লাগছে, তো তাই জন্যে আজকে সময় করে একটু বসেছি। আজকে একটুখানি কাজ কম আছে তাই জন্যে তো ভাবলাম যে টেবিলের যে কভারটা আছে সেটা একটু ক্লিন করি। আর এই কভারগুলো যদি বালতির মধ্যে দিয়ে ধোয়া হয় তাহলে কিন্তু ভীষণ পরিমাণে এর উপরে একটু কুঁচকে যায় এবং সে জিনিসটা দেখতেও বেশি খারাপ লাগে। তাই জন্যে ওরকমভাবে মেঝেতে সমানভাবে পেতে তার উপরে একটু ব্রাশ দিয়ে শ্যাম্পু দিয়ে একটুখানি ঘষে নিয়েছি। তবে তেল চিটেটা ভীষণই পড়ে, কেননা আমার যেহেতু ওপেন কিচেন, তো ওই মানে পুরো জায়গাটাতেই তেল চিটে পড়ে থাকে, মেঝেতেও তেল চিটে হয়ে যায়। তো সময় সাপেক্ষে একটু পরিষ্কার করে নিতে হয়, কিছু করার নেই, সংসারের যে কোনো জিনিস পরিষ্কারের উপরে ডিপেন্ড করে। বর্ষাকাল তো এসেই গেছে, আর সকাল থেকেই দেখছি কখনো মেঘ হচ্ছে, পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, আবার কখনো একটু একটু রোদ উঠছে। তো কি হবে কিছু বোঝা যাচ্ছে না। কিছু কাঁচাও রয়েছে, তো ভাবছি যে কাচবো কি না, কেননা কাঁচা তো অনেকগুলো রয়েছে। এবারে আমি যদি কেচে ফেলি এবং তারপর বৃষ্টি এসে গেলে সেগুলো আবার ঘরে মিলতে অসুবিধা হয়ে যাবে। বর্ষাকালে যেহেতু এই বৃষ্টিটা হয় তো সেই জন্যে গেঁড়, মানে আমাদের এখানে এগুলো গেঁড়ি বলে অ্যাকচুয়ালি, তো এই গুগলি তারপরে ঝিনুক এগুলো কিন্তু পুকুরে একটু বেশি পাওয়া যায়। তো আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে একটু তুলে আনতে, কেননা অনেক দিন খাইনি। অনেকে দেখলে কিন্তু জিনিসটা খারাপ লাগতে পারে যে এগুলো আবার খায় নাকি, আবার অনেকে জেনেও থাকবেন যে এগুলো খায়। তবে আমার বাপের বাড়িতেও যখন আমরা শুনতাম যে এগুলো খায় তখন ভীষণই খারাপ লাগতো। তো তারপরে প্রথমবার খেয়েছিলাম আমার মাসির বাড়িতে, তো সেখানে খাওয়ার পর ভীষণ ভালো লেগেছিল। তারপর থেকে আমার বাপের বাড়িতে এসব তো পেতাম না, কিন্তু মাসির বাড়ি বা মামার বাড়ি যখনই আসতাম তখনই তাদেরকে বলতাম যে এগুলো তুলে আনতে পুকুর থেকে। তো এগুলো তখন আমরা এলেই তারা বানাতো আমাদের জন্য, আর আমাদের খেতেও ভীষণ ভালো লাগতো।
তবে ওই ভীষণ ভালো লাগতো বলে ওই একটাই দিন আজকে খেলাম, আবার হয়তো ছ মাস পরে একবার খাবো। তো এইরকমই ভালো লাগা, এর বেশি খেতে কিন্তু একদমই ভালো লাগে না। ঝিনুকগুলো আমার শাশুড়ি মা ছাড়িয়ে দিয়েছিলেন, কেননা ওগুলো আমি আমি ছাড়াতে পারি, তবে উনি ভেবেছিলেন যে হয়তো পারবে না, তাই ছাড়িয়ে দিয়েছেন। তো ভালোই হয়েছে। আর এইদিকে আমি এইগুলোকে একটুখানি সেদ্ধ করে জলটা ফেলে দিচ্ছি, কেননা ডাইরেক্ট যদি আমি রান্না করি এর মধ্যে ভীষণ বাজে একটা গন্ধ থাকে, তো সেইটা কেটে যায় একটু নুন হলুদ দিয়ে ভাপিয়ে যদি ফেলে দেওয়া যায়, আর খেতেও বেশ ভালো লাগে। বাইরেটা এই মুহূর্তে ভীষণ পরিমাণে মেঘ ধরে রয়েছে, আর সেই সাথে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো সেই জন্য রান্নাঘরটাও অন্ধকার হয়ে গেছে। তো লাইটটা জ্বেলে নিয়েছি, তাতেও দেখছি যে সেভাবে দেখা যাচ্ছে না, তাই জন্য ফ্ল্যাশ লাইটটা অন করেছি। পেঁয়াজ আদা রসুন দিয়ে যেমনটা মাংস রান্না করা হয়, তো এটাকেও সেরকমভাবেই রান্না করব এবং ভালোভাবে একটু কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে একটু কষা কষা একদম শুকনো শুকনো এটাকে নামিয়ে নেব। আর তারপরে এই যে আজকে বাকি রান্নাগুলো সেরেছি, আকাশটা আবারও একটু পরিষ্কার হয়েছে। আর এখানে আমি বরবটির ঝাল করেছি, আর সেই সাথে মোচা রান্না করেছি। মোচাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমাকে মনে হয় যেন শুধু মোচা দিলেই আমি বাকি ভাতটাও খেয়ে ফেলবো, আমার আর যেন কোনো কিছুই প্রয়োজন নেই। একটা মোচা কিনে আনলে আমাদের বাড়িতে দুদিন হয়ে যায়, কেননা মোচাটা যে বেশি পরিমাণে খায় সেটা হচ্ছে আমি, আর তারপরে আমার শ্বশুর মশাই, ওনার খাওয়া দাওয়া ভীষণই লিমিটেড, আর আমার শাশুড়ি মা তো একদম একটুখানি খায় না, মানে নামমাত্র খাওয়ার দরকার। তাই যখনই মোচা রান্না হয় তখনই তিন ভাগে এটাকে রান্না করে নামানো হয় শেষের দিকটা। এই যে প্রথমেই তুলে নিলাম, এখন কিন্তু এতে কিছুই দেয়া নেই। আর আমি মোচাতে একটু পেঁয়াজ রসুন দিয়ে খেতেই ভালোবাসি। আমি জানি না অনেকে হয়তো আদা জিরে দিয়ে রান্না করেন, তবে আদা জিরে তরকারি আমি করতেও পারি না, আর আমার খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, পরে একটুখানি ঘি আর একটু গরম মশলা দিয়ে দিলাম, এটা আমার শ্বশুরমশাই খাবেন। তো ঘি গরম মশলা এই জিনিসটা আমার শাশুড়ি মার পছন্দ নয়, তাই জন্য ওনারটা প্লেন রেখেছি। আর এরপরে আমি আমার নিজের জন্য একটুখানি চিনি দিয়ে নেব, হালকা মিষ্টি মিষ্টি হলে এটা আবার আমার বেশি ভালো লাগে। তো আমার শ্বশুরমশাই কোনো তরকারি মিষ্টি পছন্দ করেন না একদমই, তো তাই জন্যে আমারটা আলাদা নামালাম। তো এইভাবে একটা বিনা গরম মশলা, একটা ঘি গরম মশলা, একটা চিনি দিয়ে তো এইভাবে তিনটে তিন ভাগে এরকম করে নামানো হয়।
এর সাথে মাছের ঝাল ছিল, তো সেটা তো আপনারা অনেকবার দেখেছেন, তাই জন্যে আর ওটা আমি দেখালাম না। আর এখানে তরকারি পাতিগুলো সমস্ত রেখে দিয়েছি। বাসনগুলো এখন আর কিছু ধোবো না, কেননা আজকে কাজ যে নেই তা নয়, একটুখানি কম কাজ আছে। তো রান্নাবান্না করে কাজটা নিয়ে বসে পড়েছি, আর কেননা রবিবারে এটা ওকে আবার দিতে হবে। তো আজকে একটা পাটিয়ালা প্যান্ট আর একটা সালোয়ার স্যুট বানানো হচ্ছে। তো স্যুটটার মধ্যে একটুখানি ডিজাইনও রয়েছে, যেটা আমার খানিকটা ভালো লেগেছে, আবার খানিকটা ভালো লাগেনি। তবে এই ধরনের ডিজাইনগুলো তৈরি করতে করতে কিন্তু খানিকটা নিজেরও শেখা হয়ে যায়, নিজেরও খানিকটা প্র্যাকটিস হয়ে যায়। প্যান্টটা কিন্তু অলমোস্ট তৈরি হয়ে গেছে। এটা দু মিটার কাপড়ের প্যান্ট, তবে নিচে শুধু বক্রমটা দিতে হবে, তাই জন্যে আমি নিচটা আর সাইডটা সেলাই করে নিই, বাকি সব কিছু আমি তৈরি করে রেখেছি। আর তারই সাথে আমি স্যুটটাও তৈরি করে নিয়েছি। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, দুপুর গড়িয়ে। তো স্যুটটার এর মধ্যে আমার সব মানে সব জিনিসটাই ভালো লেগেছে, শুধু এই যে গলার কাছে যে তিন কোনা ডিজাইনটা দিতে বলেছে, তো সেটাই আমার তেমন একটা ভালো লাগেনি। আর বাদবাকি সব কিছু ঠিকঠাকই রয়েছে। আর এটা যার স্যুট তার এই সাইডের ডিজাইনটা দরকার ছিল, এটা তার ভীষণ পছন্দ ছিল। এটা একটা ক্যাটলগের মধ্যে ডিজাইনটা ছিল, তো সে সেই হিসেবেই বানাতে দিয়েছে। তো সেটা মোটামুটি করেছি, সেটাও আমার ভালো লেগেছে। তবে এই গলার যে নিমকি নিমকি এই ডিজাইনটা কিন্তু আমার তেমন একটা ভালো লাগেনি। তবে যেহেতু এটা আমার নয়, আমার ভালো লাগা না ভালো লাগাতে তো তার তেমন কিছু যায় আসার কথা নয়। তবে এটা একটা পার্সোনাল ওপিনিয়ন, আমরা তো একে অপরকে দেখেও বলি, নিজেদের মধ্যে আলোচনা করি যেটা ভালো লাগছে এটা ভালো লাগছে না। তো যাই হোক, এখানে আমি কাজ করার পরে যে যা কিছু থাকে কাপড়ের টুকরো, তো সেসবগুলো একটু ভালো করে গুছিয়ে নিই, কেননা এরপরে আজকে আর আমি কাজে বসবো না। তো একটা প্লাস্টিক থাকে এক জায়গায় কাপড়ের কুঁচোগুলো রেখে দিই, পরবর্তীকালে সেগুলো কোনো কাজে লাগানো হবে কিংবা ফেলে দেওয়া হবে। তবে অনেকে বলে এই কাপড়ের কুঁচো দিয়ে নাকি বালিশ খুব ভালো হয়, তো সেটা আমার জানা নেই, আমি কখনো কাপড়ের কুঁচো দিয়ে বালিশ তৈরি করিনি। আর এখানে যে দুপুরের বাসনগুলো ছিল, যেহেতু আমি দুপুরবেলা রান্নাবান্না করে কাজে বসে গিয়েছিলাম এবং মাঝখানে একবার খেয়েছিলাম, আর আমার সোনা এসেছিল স্কুল থেকে, তখন তাকে একবার খেতে দিয়েছিলাম। তো সেই সবই বাসন পড়েছিল, কিছুই আমি আর ধুইনি। আর কাজের ফাঁকে মনে হয় যেন কাজটা আগে শেষ করি, তারপরে বাকি কাজগুলো করব। তো সন্ধে হব হব প্রায় হয়েই এসেছে, তো ভাবলাম যে এই কাজগুলো সেরে ফেলি। বিকেলের তো কিছু টুকটাক কাজ থাকেই, বাসন মাজা, ঘরটা একটু গোছানো, ঘরটা একটু ঝাঁট দেওয়া, তো সেগুলোই সেরে ফেলছি। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাসনগুলো রাখতে রাখতে এই বাসন রাখার যে গামলাটা রয়েছে সেটাও অনেক সময় নোংরা হয়ে যায় এবং যেহেতু এটা একদমই রান্নার পাশে থাকে তো অনেক সময় এই ওপরগুলোতে তেল চিটে পড়ে যায়, তো তাই জন্যেই আজকে একটুখানি মেজে দিলাম। আসলে ওদিকের সেলাইয়ের যদি কাজ থাকে তাহলে এই দিকগুলো সেভাবে নজর দেওয়া হয় না, মনে হয় যেন এখন এগুলো থাক, পরে করব, পরে যখন সময় হবে তখন করব। তবে এখন তো সেভাবে একটা কাজ নেই, তাতেই এগুলো অবহেলিত হয়ে যাচ্ছে। পরবর্তীতে যখন কন্টিনিউ থাকবে তো আমি সেটাই ভাবছি যে তখন কি হবে। সপ্তাহে একটা দিন হয়তো স্পেশালি ছুটি নিয়ে আমাকে তখন এইসব কাজগুলো করতে হবে। আর এই তো সমস্ত কাজবাজগুলো সারা আমার প্রায় হয়েই গেছে। আর এখানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দেওয়ার পরে সেভাবে আর কোনো কাজ নেই, তো দেখছি সন্ধ্যেটা প্রায় হয়ে হয়ে আসছে, তাই জন্য একটু তাড়াহুড়ো করছি, কেননা সন্ধেবেলায় না তো ঝাড় দিতে আছে আর না তো গা ঠা ধুতে আছে, জামা কাপড় ধুতে আছে, তো তাই জন্য আমি চেষ্টা করছি যে একেবারে পুরোপুরি অন্ধকার হওয়ার আগে সব কিছু সেরে ফেলার। ঘর ঝাড় দেওয়ার পর আমি গাটা ধুয়ে নিয়েছিলাম, অনেকগুলো জামা কাপড়ও ছিল, তো সেগুলো আর ভাঁজ করার সময় আমার হাতে ছিল না, কেননা অন্ধকার হয়ে যাচ্ছিল। আর এইদিকে আমি গাটা ধোয়ার পরে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিয়েছি। আর এবার এগুলোকে ফ্লিপকার্ট থেকে যেটা আমি কিনেছিলাম আমি তার মধ্যে এখন জামা কাপড় রাখি, আমার বেশ ভালো লাগে। তবে একটা ভুলের কারণে কিন্তু এটার একটা পা আমি ভেঙেও ফেলেছি, তো ওইটা আমারই পুরোপুরি মিস্টেক ছিল, কেননা এটা শুধুমাত্র জামা কাপড় রাখার জন্য ছিল। আর আমার হাজব্যান্ড যে নাইটির পিসগুলো আনতো সেগুলো কিন্তু প্রচণ্ড ভারী থাকতো, বা এক একটা মানে এক একটা বান্ডিলে বারোটা করে পিস থাকতো, তো আমি সেগুলোকেও এর ওপরে রেখে দিতাম, তিন বান্ডিল চার বান্ডিল এরকম করে করে। তো প্রচণ্ড চাপে পড়ে এটার একটা যে পাঁচ মানে আছে সেটা ভেঙে গেছে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন এটা কিন্তু একটুখানি হিলে রয়েছে। তো কোনো রকম আমি পাটা লাগিয়েছি, আর আমার ভীষণ আফসোস হয় যে আমার একবারও মাথায় আসেনি যে এর উপরে আমি অত ভারী জিনিস চাপাবো না। তো যাই হোক, তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।